অল্প তেলে কীভাবে পটল কষা করতে হয় সেটা অবশ্যই এই রেসিপি থেকে তোমরা পেয়ে যাবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আমি একটা কড়াই নিয়েছি, অল্পখানি তেল নিয়েছি, ওই এক চামচের মতন তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো এগু থেকেই নুন হলুদ মাখানো ছিল, দশ মিনিটের মতন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো পটলগুলো আমি ঢাকা দিয়ে দিয়ে মানে ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হবে না, এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমার কষানোর সময় আর অতটা আমার টাইম লাগবে না। এখানে তারপর যে পটলের যে তেলটা বেড়েছিল সেটার মধ্যে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোও ঠিক নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি। তো এটাও আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ মানে ভেজে নেব। তাহলে কী হবে না, আশি পার্সেন্ট আমার সিদ্ধই হয়ে যাবে, প্লাস ভাজাও হয়ে যায় ভালোটিভাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি এলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ইউটিউব পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা এলে তোমাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। তো আমার দেখতেই পেয়েছো আলুগুলোও ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। তো এই রকম যদি কড়াই হয়ে যায় তোমাদের ধোয়ার কোনো প্রয়োজন নেই, ওইটার মধ্যেই অল্পখানি তেল দিয়ে, যেহেতু আমি কষবো, অল্পখানি তেল দিয়ে আমি মশলাগুলো এরপর একে একে অ্যাড করছি। এখানে তেজপাতা দিচ্ছি, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজ আর পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে টমেটো আমি বেটে রেখেছিলাম, মানে মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে রেখেছিলাম। সেটা হলো দুটো পেঁয়াজ দিয়েছিলাম আর হচ্ছে একটা টমেটো দিয়েছিলাম, টমেটো ছোটো সাইজের ছিল, আর পাঁচটা কাঁচা লঙ্কা ছিল। এবং ঝালটা তোমরা তোমাদের মতন করে নেবে। তো ওইটা আমি দিয়ে দিয়েছিলাম। ভালোটি করে কষে দেখলাম যে হয়ে গেছে, তখন আমি নুন দিলাম স্বাদ মতন, হলুদ দিলাম কালারের জন্যে, আর আমি দিলাম আদা রসুন জিরে পেস্ট করে রাখা ছিল ওইটা দু চামচের মতন দিয়ে দিলাম। তো ভালোটি করে কষে নেবো। এইখানে কষে নেওয়ার পর এইখানে টমেটোগুলো, আরও দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম মাঝারি সাইজেরই, সেই দুটো টমেটো আমি দিয়ে দিলাম। তো টমেটোগুলো হোক, তখনকে আমি এখানে ধনে গুঁড়ো দেবো আর আমার স্পেশাল মশলা দেবো। স্পেশাল মশলাটাও তোমাদের কাছে শেয়ার করব অন্য একদিন। আজকে এই স্পেশাল মশলাটা আমি সবেতেই দিয়ে থাকি, সেটা মানে মাছের ঝোল করলেও দিতে পারো তোমরা, ডিমের ঝোল করলেও দিতে পারো, সবেতেই দিলে কিন্তু গন্ধতেই এমনি হাফ খিদে লেগে যাবে। যদি কারো যদি নাও খিদে থাকে গন্ধতেই খিদে লেগে যাবে। তো যাই হোক, এই মশলাটা স্পেশাল মশলা দিয়ে দিলাম একটা। আর আমি এখানে মেথি পাতা দিচ্ছি।
যেহেতু আমার কাছে ধনে পাতা ছিল না, এখন সামার আমার সিজন বলে ওই জন্যই ধনে পাতা মানে কিনতে পাওয়া যাবে না কেন, অবশ্যই কিনতে পাওয়া যাবে, দামটাও বেশি লাগবে। তো সবারই কাছে সবসময় তো ধনে পাতা থাকে না। তো এখন আমি মেথি পাতা দিচ্ছি, তোমরা চাইলে মেথি পাতাটা দিতেও পারো, নাহলে অ্যাভয়েড করতে পারো। তো এইখানে মেথি পাতা দিয়ে আমি পটল আলু ভেজে রেখেছিলাম, সেই সবজিগুলো আমি দিয়ে দেবো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা সব কিছুই করি, আমি গুঁড়ো লঙ্কা খুব একটা ইউজ করিনি। আমরা গুঁড়ো লঙ্কা খুব কম খাই, গুঁড়ো লঙ্কার মধ্যে অনেক কিছু কালার থাকে, তো ওইটা অ্যাভয়েড করাটা যতটাই ভালো, যতটা অ্যাভয়েড করবে ততটাই ভালো আমাদের শরীরের পক্ষে। তো কাঁচা লঙ্কা দিয়ে অবশ্যই তরকারিগুলো করবো, টেস্ট কিন্তু হয়, কালারটা ঠিক আসে না। তো দেখুন আমি পটল আলু দিয়ে দিয়েছি, এটাকে আমি থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর আমি এইখানে গরম জল দিব। আর তোমরা চাইলে এখানে ঠান্ডা জলও দিতে পারো বা গরম জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। আর এইরকম টাইপের তোমরা চাইলে রেখেও দিতে পারো, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। এবং আমি জল দিয়ে একটু দিলাম, জাস্ট কষিয়ে নেবো। আর একটু টোয়েন্টি পার্সেন্ট তো সিদ্ধ হতে হবে, আশি পার্সেন্ট নয় সিদ্ধ হয়েছিল। তো টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হতে আমি জল দিয়ে ভালোটি করে আমি কষে টষে তারপর নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা দেখতে কিন্তু ভালোই হয়েছে, কিন্তু কালারটা আসে না, তোমাদের কাছে হয়তো কালারটা লাগছে না। আর অল্প খুব তেল কিন্তু কম দিয়েছিলাম আমি, কিন্তু বেশি তেল দিইনি। তোমরা যারা চাইছো অবশ্যই তোমরা অবশ্যই এটা করে একবার দেখো, ট্রাই করে অবশ্যই খেতে ভালো লাগবে। তো আমি অন্য ভিডিও নিয়ে আসবো পরবর্তীকালে। তো যেতে যেতে এইখানেই বাই করছি। তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটা, পরবর্তী যখন আসবে তখন তোমরা পেয়ে যাবে অনায়াসে ভিডিওগুলো। চলো পরে দেখা হবে।